একবার মথুরবাবু ঠাকুরকে তীর্থ দর্শনে নিয়ে গেলেন ওই কাশী, বৃন্দাবন এই সকল স্থানে। তো কাশী যাওয়ার পথে ওই দেওঘরে যে বৈদ্যনাথ ধাম আছে, সেখানে বৈদ্যনাথজিকে দর্শন করে তারপর কাশী যাবেন, এমনটাই ঠিক হলো। তো যথারীতি বৈদ্যনাথজিকে দর্শন করে তারপর ওই বৈদ্যনাথ ধামের কাছেই একটি গ্রামের মধ্যে দিয়ে কাশীর পথ। তো ওই গ্রামের মধ্যে দিয়ে ঠাকুর এবং মথুরবাবু যখন যাচ্ছেন, তখন চারিদিকে তাকিয়ে ঠাকুর দেখছেন ওই গ্রামবাসীরা অতীব দরিদ্র, দীনদুঃখী, ঠিকমতো খেতে পাচ্ছে না, পরার ঠিকমতো জামা কাপড় নেই, মানে অতি দরিদ্র। তো তাদের এই দুঃখ দেখে ঠাকুরের হৃদয় করুণায় পূর্ণ হয়ে গেল। ঠাকুরের চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো এবং এক সময় ঠাকুর থাকতে না পেরে মথুরবাবুকে বললেন, সেজবাবু, তুমি তো মার দেওয়ান, তুমি এদেরকে এক মাথা তেল দাও আর নতুন বস্ত্র দাও, আর ওই একদিন পেট ভরে খেতে দাও সকলকে। তো মথুরবাবু তো শুনে অবাক যে ঠাকুর কি বলছেন, আমরা যাচ্ছি কাশী বৃন্দাবন তীর্থ দর্শনে, তার মধ্যে এই গ্রামবাসী এদেরকে খাওয়ানো, এদেরকে বস্ত্র দেওয়া, এগুলো সম্ভব নাকি? তো তিনি ঠাকুরকে বললেন, বাবা, তীর্থে অনেক খরচ হবে, আর এও দেখছি অনেক লোক, তো এখানেই সব খরচ করে দিলে তীর্থে টাকার অভাব দেখা দিতে পারে। মানে তারা তো একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে এসেছে তীর্থের জন্য, তো সেইটি বলছেন যে ওই টাকা কম পড়ে যেতে পারে। কিন্তু ঠাকুর কি শুনবার পাত্র? না। ঠাকুর বললেন, আমি কিচ্ছু জানি না, আগে এদের খেতে দিতে হবে, এদের বস্ত্র দিতে হবে, তারপর সব। কিন্তু মথুরবাবু কিছুতেই রাজি হচ্ছেন না। তিনি যেন ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, ঠাকুরকে বোঝাবার চেষ্টা করছেন। তো ঠাকুর এবার একটু বিরক্ত হলেন এবং বিরক্ত হয়ে মথুরবাবুকে বলছেন, দুঃশালা, তোর কাশী আমি যাব না, আমি এদের সাথেই থাকবো, এদের কেউ নেই, এদের ছেড়ে আমি যাব না। এইটি বলে ঠাকুর একেবারে ওই বালকের মতন গোঁ ধরে বসলেন এবং ওই গ্রামবাসীরা যেখানে বসেছিলেন সেখানে গিয়ে তাদের মধ্যে বসে পড়লেন। তো এখন কোনো উপায় না দেখে মথুরবাবু রাজি হয়ে গেলেন অগত্যা। কিন্তু ওই টাকায় তো হবে না যে টাকা নিয়ে এসেছেন। তো তিনি খবর পাঠালেন কলকাতায় এবং সেখান থেকে নতুন কাপড় জোগাড় করে এবং আরও কিছু অর্থ নিয়ে মথুরবাবুর কাছে ওই দেওঘরে পৌঁছে দেওয়া হলো। তখন কিন্তু এখনকার মতন এত সুবিধা ছিল না যে একটা গাড়ি ভাড়া করে সব নিয়ে চলে আসলো। ওই কলকাতা থেকে ঝাড়খণ্ডে সব জিনিস পাঠানো চারটিখানি কথা নয় সেই সময়, কিন্তু সব বন্দোবস্ত করলেন মথুরবাবু ঠাকুরের বায়না মেটাতে। এবং যখন খাবার বস্ত্র গ্রামবাসীকে দেওয়া হলো, তাই দেখে ঠাকুর যেন আনন্দে একেবারে নৃত্য করছেন এবং সাথে গ্রামবাসীরাও নেচে উঠছেন। সবার মুখেই অদ্ভুত এক হাসি, এক তৃপ্তির হাসি। গ্রামবাসীরা এই সকল দ্রব্য পেয়ে হাসছে আর ঠাকুর দিয়ে হাসছে। এবং ঠাকুরকে এবং গ্রামবাসীকে দেখে ঐরূপ আনন্দ করতে দেখে মথুরবাবুও আনন্দে আত্মহারা, তিনিও হাসছেন। তিনি ঠাকুরের জেদের কাছে হেরে গিয়ে হাসছেন। এই তিনটি হাসি তিনটি ভিন্ন আঙ্গিক থেকে। প্রথম দিকে না করলেও মথুরবাবুর মনের যে আমূল পরিবর্তন হলো, মানুষের সেবা করে তিনি যে আনন্দ পাচ্ছেন, এইটি হলো আসল তীর্থ দর্শনের আসল মানেই হলো এটি। ঠাকুর বলতেন না যে তীর্থে গিয়ে যদি ভক্তি না লাভ হলো তাহলে সেই তীর্থে যাওয়ার কোনো মানে হলো না। অর্থাৎ এই যে আমরা তীর্থ দর্শনে যাই, এর আসল মানে হলো, এর আসল ফল হলো আমাদের মনের পরিবর্তন, আমাদের মনে ভক্তির সঞ্চার হওয়া। যদি আমাদের মনের পরিবর্তনই না হলো তাহলে যে তীর্থেই যাও না কেন, যত বড় তীর্থেই যাও না কেন, আদতে কোনো লাভ হয় না। এই যে কাশী বা পুরী বা যে কোনো জায়গায় যদি যাওয়া যায় এবং সেখানে গিয়েও যদি আমরা সংসারের সেই একই কচকচানি নিয়ে আলোচনা করতে থাকি, আমরা একই সেই বদ্ধজীবী থেকে যাই, তাহলে কি লাভ? মানুষকে ঈশ্বর জ্ঞানে সেবা করাই প্রকৃত ধর্ম, যা সেদিন মথুরবাবু টের পেয়েছিলেন ঠাকুরের কৃপায়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।